সবকিছুতেই এখন আকাশ ছোঁয়া খরচ, সেখানে মা জগদ্ধাত্রী ট্যুর অ্যান্ড ট্রাভেলস নিয়ে এসেছে আকর্ষণীয় ছাড়। আনন্দবাজার আয়োজিত পর্যটন মেলায় আকর্ষণীয় ছাড় পাওয়া যাচ্ছে মা জগদ্ধাত্রী ট্যুর অ্যান্ড ট্রাভেলসের স্টলে। পুজোর ছুটি হোক কিংবা গরমের ছুটি, যে কোনো সময় পরিবার নিয়ে ঘুরতে চাইলে মা জগদ্ধাত্রী ট্যুর অ্যান্ড ট্রাভেলসের জুড়ি মেলা ভার। নেতাজি ইন্ডোরে আনন্দবাজার আয়োজিত পর্যটন মেলায় উৎসাহী পর্যটকদের জন্য আকর্ষণীয় ছাড় দিচ্ছে তারা। সঙ্গে পাওয়া যাচ্ছে মনের মতো গিফট। সিমলা হোক কিংবা গোয়া, যখনই যেতে চাইবেন মা জগদ্ধাত্রী ট্যুর অ্যান্ড ট্রাভেলস প্রস্তুত তার পর্যটকদের সেরা পরিষেবা দেওয়ার জন্য। তাই মন ভালো রাখতে বেড়াতে যাওয়ার কথা যারা ভাবছেন তারা একবার ঢু মেরে দেখতেই পারেন নেতাজি ইন্ডোরে পর্যটন মেলায় মা জগদ্ধাত্রী ট্যুর অ্যান্ড ট্রাভেলসের স্টলে।
আমরা মেন নিয়ে যাই হচ্ছে হিমাচল। আমরা হিমাচল স্পেশালিস্ট, হিমাচলের নিজস্ব প্রপার্টি দিয়ে কাজ করি। আর আমাদের অফিস হচ্ছে কলকাতার অফিস, 11/1 Dacres Lane, near Gate Eastern Hotel. Response হিমাচলে এবারে খুব ভালো আছে, কারণ যেহেতু কাশ্মীর একটু ঢিলা আছে।
Bureau report, Channel 10।